আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা মাদ্রাসা শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু পঞ্চম এবং অষ্টম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষা, তো সেটির কিন্তু মানবন্টন নতুন করে করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে নতুন মানবন্টনে হবে মাদ্রাসা পঞ্চম ও অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 24শে অক্টোবর 2025। তো নোটিশে বলা হয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড 2025 সালে ইবতেদায়ী পঞ্চম শ্রেণী ও দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা বিষয় মানবন্টন প্রকাশ করেছে। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় অনুমোদিত নীতিমালা আলোকে এ মানবন্টন চূড়ান্ত করা হয়েছে। সম্প্রতি প্রকাশিত বোর্ডের বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB প্রণীত মাদ্রাসা পঞ্চম ও অষ্টম শ্রেণী পাঠ্যপুস্তক থেকে বোর্ড অনুমোদিত প্রশ্ন কাঠামো অনুসারে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আর এতে ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর পরীক্ষা চারটি বিষয় থাকবে। এক নম্বর হচ্ছে কোরআন মাজিদ ও তাজবিদ, পূর্ণমান হচ্ছে 100, আরবি প্রথম ও দ্বিতীয় 50 50 করে কিন্তু 100, এরপর হচ্ছে বাংলা ও ইংরেজি 50 50 করে 100 এবং গণিত ও বিজ্ঞান 60 এবং 40, মোট হচ্ছে 100। এখানে কিন্তু টোটাল পরীক্ষা হবে 400 নম্বরে। অন্যদিকে দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা থাকবে কোরআন মাজিদ ও তাজবিদ এবং আকাইদ ও ফিকা 50 করে 100, আরবি প্রথম দ্বিতীয় 50 50 করে 100, এরপর হচ্ছে বাংলা ও ইংরেজি 50 50 করে কিন্তু 100 নাম্বার, এরপর গণিত হবে 60 এবং 40, মোট হচ্ছে 400 নাম্বার আপনাদের পরীক্ষা হবে মূলত অষ্টম শ্রেণীতে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এর আগে প্রকাশিত প্রশ্ন কাঠামো মানবন্টন ও নমুনা প্রকাশ সংক্রান্ত বোর্ডের 1 সেপ্টেম্বর ও 23শে সেপ্টেম্বর দুইটি নির্দেশনা বাতিল করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের পঞ্চম এবং অষ্টম শ্রেণীর যে পরীক্ষার নতুন মানবন্টন, তো সেটি কিন্তু নিয়ে আমি আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।